অনতি দূরে আমেরিকার নির্বাচন, আর এই নির্বাচনে কংগ্রেসের বিরুদ্ধে অনেক মত অভিমত রয়েছে। মার্কিন কংগ্রেসে থাকা জো বাইডেন হঠাৎ করে যে তিনি ইসরায়েলের সৈনিকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন, এটার কারণ এটাও হতে পারে যে আমেরিকার বহুলাংশ মানুষ আছে যারা নাকি ইসরায়েলি বিরুদ্ধে বিক্ষোভ করিয়া থাকে। তাদের মনের যে ইচ্ছে পূরণের ক্ষেত্রে কিন্তু তিনি এই ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তাছাড়া তিনি দেখতে পাচ্ছেন যে আমেরিকা যদি ইসরায়েলের পক্ষে থাকে, তাহলে ইসরায়েল ও ইরানের যে যুদ্ধ, সেই যুদ্ধটা এরকম ব্যাপক আকার ধারণ করবে যে পৃথিবীর পশ্চিম থেকে একেবারে পূর্ব প্রান্ত পর্যন্ত ছড়িয়ে যাবে। শুধু তাই নয়, উত্তর থেকে দক্ষিণ প্রান্তও অবশিষ্ট থাকবে না। সুতরাং এটা হয়ে উঠবে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি, তিনি কিন্তু ইতিপূর্বে এরকম ধরনের হুঁশিয়ারি দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে সর্বোপরিরূপে সহযোগিতা করে, তাহলে মার্কিনের যত স্থাপনা আছে, এমনকি মার্কিনদের যেখানে নাকি সমরাস্ত্র বহনকারী স্থান আছে, সেখানে তারা হামলা করবে। এমনকি সেই হামলা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি মার্কিনদের লক্ষ্য করে সেই হামলা ভয়াবহ আকার ধারণ করবে। বর্তমান হোয়াইট হাউজের নির্বাহী ক্ষমতার মালিক প্রেসিডেন্ট জো বাইডেন, কিন্তু আগামীতেও তাকে যদি এক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, এমনকি মার্কিন নির্বাচনে তাকে পরাজয় বরণ করতে হয়, তাহলে এই হোয়াইট হাউস ছাড়তে হবে। আর যদি তিনি হোয়াইট হাউস ছাড়েন, তাহলে অবশ্যই তিনি এই পৃথিবীর মাঝে একটি স্তূপের মুখে পড়বেন। তিনি সম্মুখে যে চ্যালেঞ্জ, সেটা হলো ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এমনকি ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ, এমনকি ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত চলছে, সেটা নিয়েও তিনি সামনে একটি চ্যালেঞ্জ রয়েছে। আর সেই চ্যালেঞ্জ রক্ষার্থে অন্তত তাকে আবারও মার্কিন প্রেসিডেন্ট হয়ে ক্ষমতায় আসতে হবে, এমনকি এই হোয়াইট হাউসে প্রবেশ করতে হবে। নতুবা তিনি যে উদ্দেশ্য ইচ্ছে, সেই উদ্দেশ্য ইচ্ছেগুলি কিন্তু পূরণ করতে পারবেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তিনি কিন্তু একেবারে সর্বোপরি বিশ্বাসী হয়েছিল আমেরিকার প্রতি। জো বাইডেন ইদানিং তার সৈনিকদের উপর, অর্থাৎ যারা নাকি সেনা পার্সন আছে তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আর এই নিষেধাজ্ঞা দেওয়ার কারণে তিনি অত্যন্ত চিন্তায় পড়েছেন। এমনকি তিনি একথাটি বলছেন যে এখন যুদ্ধ চলাকালীন সময়ে এরকম নিষেধাজ্ঞা কখনো গ্রহণযোগ্য নয়। এমনকি এই নিষেধাজ্ঞা তিনি কি সন্তুষ্ট করতে পারেনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে যে এতদিনের গভীর বন্ধুত্ব, সেটার প্রতি অনেকটাই তোয়াক্কা করছেন না এই খুদে প্রেসিডেন্ট। তিনি ইচ্ছে করছেন যে এই মুহূর্তে যদি ইসরায়েলের উপর তিনি সাহায্য সহযোগিতার হাত বড় হয়ে যায়, তাহলে সমস্ত পৃথিবী জুড়ে তিনি স্তূপের মুখে পড়বেন, এমনকি আগামী নির্বাচনেও তাকে স্তূপের মুখে পড়তে হবে। এই বিভিন্ন দিক চিন্তা করে, আর বিশেষ করে দেখা যাচ্ছে যে ইসরায়েল ও ইরানের যুদ্ধটা যদি এই মুহূর্তে দমন না হয়, তাহলে অবশ্যই এটা মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর এক প্রান্ত হইতে অন্য প্রান্ত পর্যন্ত ছড়িয়ে যাবে। সুতরাং এই যুদ্ধ থামানোর জন্যে অন্তত তাকে এই নিষেধাজ্ঞা দিতে হয়েছে ইসরায়েলি সৈনিকদের উপর।